প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে সাধারণত উপদেষ্টা পরিষদের বৈঠক বৃহস্পতিবার হয় না, ছুটির আগের দিন। কিন্তু গতকাল দুপুরে যমুনায় ডক্টর ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটি মিটিং হয়েছে এবং সেইখানে নয় জন উপদেষ্টা উপস্থিত ছিলেন। খুবই উৎসব মুখর একটা পরিবেশে এই বৈঠকটি শুরু হয়েছিল এবং বৈঠকের তিনটি এজেন্ডা ছিল। তার প্রধান এজেন্ডা ছিল যে সামনেই পাঁচই অগস্ট আসছে, জুলাই এবং আগস্টের যে ষড়যন্ত্র, যাকে তারা তথাকথিত ছাত্র জনতার অভ্যুত্থান বলে, কেউ বিপ্লব বলে, নানান নানান নামে তারা ডাকে। তো সেই পাঁচই অগস্ট কি করে উদযাপন করা যায়, এই জন্য খুবই উৎসব মুখর একটা, সবাই খুব ভালো মুডে একটা মিটিং করতে এসেছিলেন। তো সেই মিটিংয়ে কি কি করা যায় টু সেলিব্রেট ফিফথ অগস্ট, পুরো জুলাই মাসটাই বেসিক্যালি তারা বিভিন্ন প্রোগ্রাম করবে। চোদ্দই জুলাই থেকে সেকেন্ড ফেজ আরও প্রোগ্রাম হবে এবং ফিফথ অগস্ট মেইন একদম দি ডে। তো এটা নিয়ে কি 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 করা যায় পরামর্শ চাওয়া হয়েছিল উপদেষ্টাদের কাছ থেকে, কিন্তু তেমন কোনো পরামর্শ আসেনি। আমাদের পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান কিছু টুকটাক পরামর্শ দিয়েছেন যে এভাবে এভাবে সেলিব্রেট করা যায়। তো সেখানে প্রথমেই মানে কয়েকটা ইস্যু নিয়ে আলোচনা হয়েছে, আর বাকি দুটো এজেন্ডা ছিল আপনারা অলরেডি জানেন যে বেতার এবং টেলিভিশনের স্বায়ত্ত শাসন নিয়ে, যে বিটিভি আছে এবং বাংলাদেশ বেতার যেটা সরকারের অধীনে আছে সেটা স্বায়ত্ত শাসন। আরেকটা হলো সেই আরেক সেই সেই শুনেই আসতেছি শুনেই আসতেছি শুনেই আসতেছি জুলাই সনদ নিয়ে, সেই জুলাই সনদ নিয়ে একটা কমিটি। সে যাই হোক, আমরা ফিরে আসি প্রধান পাঁচই অগস্ট জুলাই আগস্ট উদযাপনে। তো প্রথমেই হলো যে একটা বিশাল সমাবেশ করতে হবে। তো সমাবেশ করতে হবে, ভেরি গুড, পাঁচই অগস্ট একটা সমাবেশ হবে, কিন্তু সেই সমাবেশে লোক পাওয়া যাবে কোথায়, দর্শক পাবে কোথায়? এনসিপির যে অবস্থা, এনসিপি গত বছরের পাঁচই অগস্ট বা জুলাই মাসে বিভিন্ন শহরের যে আরবান এলিটরা বা middle class, higher middle class পথে নেমেছিল, তারা তো অনেকদিনই হইল এনসিপিরে পুষে না। তাহলে লোক পাওয়া যাবে কই? কপালে ভাঁজ পড়ে গেল সব উপদেষ্টার। তারা ঠিক করলো যে সব চৌষট্টিটা জেলার ডিসি এবং এসপি কে বলা হবে এই সমাবেশে, এই স্মরণাতীত কালের বৃহত্তম সমাবেশে লোক সরবরাহ করার জন্য।
একজন বললেন যে আমাদের যদি অন্যান্য রাজনৈতিক দলগুলো হেল্প করে তাহলে একটা বড় আকারের সমাবেশ করা যাবে। তো সমাবেশ করা যাবে, সে লোক কিভাবে হবে এটা ঠিক হলো। এরপরে হলো যে পাঁচই আগস্ট উপলক্ষে তারা একটা ডাক টিকিট করবে। এই ডাক টিকিটের কথা বলতেই সেখানে কিছু আরো নাজুক প্রসঙ্গ চলে এলো। বলা হলো যে ডাক টিকিট তো খায় না পাবলিক। গত জুলাই আগস্টের পরে যে ডাক টিকিটটা করা হয়েছিল সেই ডাক টিকিট পড়েই আছে, তেমন বিক্রি টিক্রি হয়নি। আর ডাক টিকিট ছাপানোর আগে একটু খেয়াল রাখতে হবে, কারণ সম্প্রতি এই ডক্টর ইউনূস সরকার টাকা ছাপিয়েছে, নোট ছাপিয়েছে। সেই নোট এমনই নিম্নমানের কাগজ যে সেটা এটিএম মেশিন গ্রহণ করে না, সেটার বানান ভুল। সেখানে একটি ম্যাপ আঁকা হয়েছে যেটা নিয়ে এতটাই বিভ্রান্তি তৈরি হয়েছে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত সেটা নিয়ে অভিযোগ জানিয়েছে। সুতরাং বলা হলো যে ডাক টিকিট যদি ছাপানো হয় এই ব্যাপারগুলো একটু কেয়ারফুল থাকতে হবে। এরপরে বলা হলো যে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দেবেন, এক বছর পূর্তি হবে। তো ভাষণে অর্জন কি কি আছে? এইবার এই যে বলেছিলাম শুরুতে খুব উৎসব মুখর আলোচনা শুরু হয়েছিল, আস্তে আস্তে কিন্তু সবার মুখগুলা বাংলা পাঁচের মতো হওয়া শুরু করছে। গত এক বছরে অর্জন কি এটা নিয়ে আলোচনা হলো। অর্থনীতি কোনো অর্জন নেই, কর আদায় টার্গেটের চেয়ে অনেক পেছনে, ঋণ খেলাপি বাড়ছে। শেখ হাসিনার সরকার একুশ বিলিয়ন ডলার রিজার্ভ রেখে গিয়েছিল, সেই রিজার্ভ এখন বিশ বিলিয়ন ডলার। প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার নাকি পাচার হয়। এটা ডক্টর ইউনূসের কি দেবব্রত নাকি দেবপ্রিয় ভট্টাচার্যের কমিশন এটা আবিষ্কার করেছিল। তো গত এখন তো দশ মাস হয়ে গেল প্রায়, তো এই দশ মাসে ষোলো বিলিয়ন ডলারের এখন তো আর পাচার হয় না, তাহলে ষোলো বিলিয়ন ডলারের দশ এগারো বিলিয়ন ডলার তো আমাদের রিজার্ভে জমা হওয়ার কথা। রিজার্ভ তো এখন তিরিশ বিলিয়ন মানে সারপ্লাস করার কথা, কিন্তু এখন তো শেখ হাসিনার আমলের চেয়েও কম। তাহলে টাকা গেল কই? মানুষের কাছে পয়সা নাই, মানুষের মনে শান্তি নাই, অর্থনীতির অবস্থা ভয়াবহ রকমের চাপের মুখে। তাহলে এক বছর অর্জনটা কোথায়? আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি তো এখন মব কালচারে চলে গেছে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে তো তেমন কিছু নেই। তাহলে উন্নতিটা কোথায়? সামাজিক ক্ষেত্রে উন্নতি নেই, অর্থনীতিতে উন্নতি নেই, আমদানি রপ্তানি সবখানে শুনি রেমিটেন্স বাড়ছে, রপ্তানি বাড়ছে, কিন্তু টাকা যায় কই? ওদিকে আবার সুইস ব্যাংকে বাংলাদেশিদের ডিপোজিট বাড়ছে, সেভিংস বাড়ছে। সো এরকম একটা ভজঘটে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা তো বললামই, যা তা অবস্থা। তাহলে এক বছরে ডক্টর ইউনূসের অর্জনটা কোথায়? তিনি জাতিকে যে বক্তৃতা দেবেন উনি কি বলবেন? এই বৈঠকেই একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার রিটায়ার্ড সাখাওয়াত সাহেব তিনি বলেছেন যে যাই করেন একটু ভেবেচিন্তে করেন। তিনি এই পরামর্শটি দিয়েছেন, কারণ ভেবেচিন্তে পরিকল্পনা মাফিক না করলে লোক হাসানোর মতো ঘটনা ঘটে যেতে পারে। কারণ এমনি তাদের অর্জন নিয়ে এক বছরে কোনোই বলতে গেলে তেমন কোনো অর্জন নেই, বরং উল্টো পথযাত্রা আছে। ডক্টর ইউনূস যে এনসিপি করেছে তারা তো দুর্নীতি তো ভয়াবহ বেড়েছে। এই যে পরিসংখ্যান bureau, Bangladesh bureau of statistics, তারা একটা সার্ভে রিপোর্ট পেশ গতকাল প্রকাশ করেছে। সেখানে বলছে যে অন্তত পক্ষে বত্রিশ শতাংশ লোক সরকারি সেবা আনতে গিয়ে ঘুষ দুর্নীতির শিকার হয়। কথা ছিল সংস্কার হবে, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, কিন্তু এখনো ওয়ান থার্ড লোক এখনো এই ঘুষ দুর্নীতির শিকার হচ্ছে। তাহলে এই ক্ষেত্রেও তো ডক্টর ইউনূসের কোনো উপার্জন নেই। একটা ভয়াবহ খবর দিয়ে রাখি এবং আমি চাই খবরটা যেন সত্যি না হয়। আপনারা জানেন যে আমাদের দেশে, বাংলাদেশে যে জ্বালানি তেল ব্যবহার করা হয় তার সেভেন্টি ফাইভ পার্সেন্টই ডিজেল। এই ডিজেলের একটা বড় অংশ আসে ভারত থেকে। বিশেষ করে শেখ হাসিনা সরকার দুই হাজার ষোলো সালে ভারতের সাথে একটা চুক্তি করেছিল পনেরো বছরের, যে ভারত বাংলাদেশে ডিজেল সাপ্লাই করবে। এবং এই ডিজেল প্রথমে রেলওয়ের মাধ্যমে আসতো, পরবর্তীতে একটা পাইপলাইনের মাধ্যমে আসে, ফ্রেন্ডশিপ পাইপলাইনের মাধ্যমে। এখন ইরান ইসরায়েল যুদ্ধে সারা পৃথিবীতে তেলের দাম অনেক বেড়ে গেছে। ইভেন ইন অস্ট্রেলিয়া আমার পার লিটার প্রায় তিরিশ সেন্ট করে আমি যে তেলটা ব্যবহার করি সেই গাড়ির তেলটার দাম বেড়েছে। সো এই অবস্থায় ভারতও কিন্তু চাপের মধ্যে আছে। সো ভারত একটা সিদ্ধান্ত নিয়েছে যে আগামী সোমবার থেকে তারা বাংলাদেশে আর ডিজেল এক্সপোর্ট করবে না। এটা এখনো পাবলিকলি আসেনি নিউজটা, আমি খবরটা পেয়েছি ভেতর থেকে এবং সেই থেকে খুব টেনশনে আছি। যদি ভারত ডিজেল রপ্তানি বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশ কি ভয়াবহ চাপের মধ্যে পড়বে। এর মধ্যে আবার গতকাল দেখলাম শেখ হাসিনার আমলের পরিকল্পনা প্রতিমন্ত্রী জনাব শামসুল আলম, যিনি প্ল্যানিং কমিশনে প্রায় বিশ বছরের মতো কাজ করেছেন এবং প্ল্যানিং এর ব্যাপারে খুব অভিজ্ঞ একটা লোক, তাকে গ্রেপ্তার করা হয়েছে একটা মিথ্যে মামলায়। অথচ দেশের এই ক্রান্তি লগ্নে এই মানুষগুলোকে খুব দরকার ছিল। আবার শোনা যায় যে তিনি আওয়ামী লীগকে আবার পুনর্গঠন হচ্ছে, নতুন করে ঢেলে সাজানো হবে, সেখানে তার একটা ভূমিকা থাকতে পারে, এজন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার চেয়ে এবার শেষে একটা ইন্টারেস্টিং খবর বলি। আপনারা জানেন যে সম্পূর্ণ বেআইনিভাবে বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি আছে, সেখানে এই শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় দুই তিনশো মামলা হয়েছে। তো ট্রাইব্যুনালের এই বিচার তো আমরা মানি না। শেখ হাসিনার পক্ষে ট্রাইব্যুনাল থেকে একজন আইনজীবী দেওয়া হয়েছে, সে আইনজীবীর নাম হলো আমিনুল গনি টিটো। সে এমনই এক আইনজীবী যে সে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল। সে স্ট্যাটাসে লেখা ছিল, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসকারী খুনি মিথ্যেবাদী শেখ হাসিনার ফাঁসি চাই। তো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে যে ফেসবুকে এই রায়টি দিয়ে দিয়েছে, সে দুই হাজার পঁচিশ সালে এসে এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োগ পাচ্ছেন। তার মানে এই কোর্টের বিচারের মান কি হবে তিনি তো আগেই আমাদের জানিয়ে দিয়েছেন। এই হলো বাংলাদেশ, এই হলো ডক্টর ইউনূসের বাংলাদেশ। এক বছরে বাংলাদেশ আফগানিস্তান হওয়ার পথে অনেকখানি এগিয়ে গেছে। সারা পৃথিবীতে ট্রিপল জিরোর কথা বললে, জিরো প্রভার্টির কথা বললে, এবং বাংলাদেশের বাজেটেও এই কনসেপ্টটা তিনি ঢুকিয়েছেন, এবং এটা নিয়ে তাদের নিজেদের মধ্যেই দেখলাম গন্ডগোল। ইভেন ফরহাদ মজহারও বলেছে যে ডক্টর ইউনূসের ট্রিপল জিরো বাস্তবায়নের জন্য বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়নি। তো এই হলো লেজে গবরে অবস্থা, যেটা দিয়ে শুরু করেছিলাম যে খুব উৎসব মুখর একটা মানে পরিবেশে শুরু হওয়া উপদেষ্টা পরিষদের বৈঠকটি শেষমেশ বিষাদে পরিপূর্ণ হয়ে গেছে যে তারা এক বছর পূর্তিতে জাতির সামনে আসলে কি নিয়ে যাবে। ওই পাঁচই আগস্ট ছুটি ঘোষণা করা হয়েছে, পাঁচই আগস্ট প্রতি বছর ছুটি থাকবে, গেজেট করবে, এইসব কিছু লোক ভুলানো বিষয়। কিন্তু তারা নিজেরাও অনুধাবন করছে যে দেশবাসীকে যে স্বপ্ন তারা দেখিয়েছিল তার ধারে কাছেও তারা যেতে পারেনি, বরং এক বছর পরিপূর্ণ ব্যর্থতার একটি বছর। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।